তো হে গাইস, তোমাদের সকলকে জানাই একটা নতুন মিনি ব্লগে welcome. তো তোমাদেরকে জানিয়ে দিই কিন্তু গুড মর্নিং। দেখো সকাল সকাল কিন্তু এখানে আমি স্নান করে এসে গেছি। আর স্নান করার পরে কিন্তু দেখো চাটা খেয়ে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে এখানে বসিয়েছি এখন ভাত, তারপরে রান্নাগুলো করব। তো তোমাদেরকে বলে রাখি আজকে কিন্তু মনটা খুবই খারাপ। তো যাই হোক রান্না বসিয়েছি আর ভিডিও করা যদিও আজকে একদমই মানে ইচ্ছে ছিল না, তো ভাবলাম রোজ ভিডিও শেয়ার করি, আজকে না করলে এটা কেমন লাগবে, তো সেই জন্যই আর কি ভিডিওটা একটু করলাম। তো মানে আজকে মুড একদমই ভালো নয়। তো এখানে দেখতে পাচ্ছ সবজি রাখা আছে, মানে সবজিগুলো বাজার করে এনেছে, তো এগুলো আর ঘরে ঢুকায়নি, এখানে নিচে রাখা ছিল, তো নিচেই আছে। তো এখানে বসে পড়লাম প্রথমে সবজিগুলো কাটার জন্য। আর যেহেতু মুড অফ, যখন দেখবে মুড অফ থাকে, মন ভালো থাকে না, তখন কিন্তু কোনো কিছুই মোটামুটি ভালো লাগে না, কাজকর্মও ভালো লাগে না, খাওয়া দাওয়াও ভালো লাগে না, মানে কোনো কিছুই কিন্তু তখন আর ইচ্ছে করে না যে এই জিনিসটা করি। তো রান্নাটা ঘরে ভাতটা বসিয়ে কিন্তু এখানে বসে গেলাম সবজি কাটতে। আর সবজি বলতে আমি কিন্তু এখন এখানে ছোট ছোট করে বিনস কাটছি, বিনস আর আলুটা ভাজা করব। তো সেই জন্য প্রথমে বিনস আলুটা ভাজা করে নিয়ে মানে কেটে নিয়ে তারপরে কিন্তু অন্যান্য সবজিগুলো কেটে নেব। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে মন খারাপের কথা, মনটা যখন খারাপ হয় সেই মনের কথাটা যদি কাউকে বলা না যায় তখন কিন্তু আরও বেশি খারাপ লাগে। কেননা মনের কথা বা মনের কষ্ট বা দুঃখ এগুলো যদি কারোর সাথে শেয়ার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবি মনটা অনেকটা হালকা লাগে। তো মনটা আর অনেক অনেক কথা থাকে যেগুলো হয়তো সকলকে বলা যায় না, বা এমন কোনো পরিস্থিতি হয়ে যায় আর যায় না, আর অনেক হয়তো বলতেও ইচ্ছা করে না। অনেক সময় হয়তো অনেক রকম মনের কথা থাকে, মানে আশেপাশের মানুষগুলো ঠিক মানে এমনটা হয়ে যায় যে তাদের সাথে যে নিজের মনের কষ্টটা শেয়ার করে নেব সেই জিনিসটা আর হয় না। মানে এখনকার দিন হয়ে গেছে কি স্বার্থপরের দিন, মানে কেউ আর কি যে মনের কথা বুঝবে বা বললে কেউ সেটা শুনবে সেরকমটা নয়। মানে কষ্ট দিতে কিন্তু সবাই জানে, সবাই পারে, কিন্তু যে সে কষ্টটা বুঝবে সেরকম লোকের কিন্তু বড় অভাব। আর তার থেকেও বড় কথা, যারা বুঝতে চায় না তাদেরকে বুঝিয়ে লাভ কী? তো সেই জন্য নিজের মনের দুঃখ হোক কষ্ট হোক এটা নিজের মনের মধ্যেই রেখে দেওয়াটা ভালো। হয়তো সাময়িক একটু কষ্ট হয়, হয় না এরকম না, কিন্তু আস্তে আস্তে হয়তো পরে সেটা ঠিক হয়ে যায়। আর লোককে সেই কথাটা বলতে গেলে লোকে সেটা বুঝবে তো না, উল্টা পরে হয়তো এমন একটা সময় আসবে সেই কথা ধরেই হয়তো সে আরও অনেক কথা শুনিয়ে দেবে বা বুঝিয়ে দেবে। তো সেই জন্যই হয়তো চুপ করে থাকাটাও ভালো। কিন্তু মনে যখন কোনো কষ্ট হয় তখন দেখবে মানে মুডটা অফ হয়ে যায়। মানে প্রতিদিনে যেরকম একটা হাসি খুশি ভাব, প্রতিদিন যে আনন্দ মনে একটা কাজ করা বা রোজ রোজ যেমন ভিডিও করি, ভিডিওর মধ্যে রোজ রোজ যেমন হয়তো একটু অন্যরকম ভাব থাকে, মানে সেই জিনিসটা আর কি আজকে নেই, মানে এই রকম অবস্থা। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সবজি কেটে কিন্তু এখানে আমি রান্না করতে বসে পড়েছি। আর রান্না বলতে যে বললাম বিনস আলুগুলো কাটছিলাম, সেগুলো তো যাই হোক ভাজা করে নিয়েছি, তো ওটা নামিয়েও নিলাম। আর ওখানে কড়াই একটু তেল ছিল, তো আমি আর ওখানে তেল দিলাম না। আর করলা কেটে রেখেছিলাম, করলাটাও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর পাশে দেখো সবজিগুলো কেটে আমি ধুয়ে রেখেছি, সেটাও এনে রাখলাম। তো করলা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু সবজিটাও রান্না করে নেব। আর আজকের ভিডিওটা কিন্তু আমি খুবই মানে ছোট করে করেছি, শুধুমাত্র এই রান্নারটুকুই করেছি। মানে যে প্রথমেই যে বললাম আজকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, তো সেই জন্যই কিন্তু আজকে আমি বেশি কিছু ভিডিও করতে যাইনি, মানে এই রান্নাটুকু দেখেই শেষ করে দিয়েছি। তো যাই হোক, কি বলবো আর, এতটুকু ভিডিওতে আর তোমাদের কি ভালো লাগবে? এতটুকু ভিডিওতে ভালো লাগার মতো কিছুই নেই বা কোনো কারণই নেই যে এই ভিডিওটা ভালো লাগবে বলবো আমি তোমাদেরকে।